You can see the writing on the pavement.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে। আজকে আমরা যে ফ্ল্যাটটির দেখাবো স্থানটি হচ্ছে গ্যাহাটল মোড় থেকে 2 মিনিট এবং মিলন মোড় থেকে 2 মিনিট, ঠিক মাঝেই সেই ফ্ল্যাটটির অবস্থান। আপনারা সরজমিনে দেখতে চাইলে আমাদেরকে কল দিন। দর্শক, প্রতিনিয়ত নতুন ও ভিন্ন ভিন্ন ভিডিও নিয়ে আসছি আমরা, যাতে করে ঘরে বসে সহজে আপনি দেখতে পারেন। আপনারা যারা ফ্ল্যাট বিক্রি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন, অথবা কোনো রকম সহযোগিতা চাইলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। চলুন আমরা ফ্ল্যাটের কাছে যাব। প্রিয় দর্শক, আমরা এখন ফ্ল্যাটের কাছাকাছি চলে যাব। আমরা মিলন মোড় থেকে সোজা বরাবর আসলেই এটা হচ্ছে এখন যখন যেখানে অবস্থান করছি এটা হচ্ছে গ্যাহাটল মোড়। এই যে এই বরাবর যেতে হবে, গেলেই সামনে এই যে বিল্ডিংয়ের পাশেই সেই দ্বিতীয় তলায় ফ্ল্যাট বিক্রয় হবে। পঞ্চম তলায় একটি, দ্বিতীয় তলা এবং ষষ্ঠ তলায় একটি, তিনটি ফ্ল্যাট একসাথে বিক্রয় হবে। চলুন আমরা সরজমিনে ফ্ল্যাটের সামনে যাব এবং সরজমিনে সবগুলো ফ্ল্যাট দেখব। একসাথে তিনটি ফ্ল্যাট বিক্রয় হবে। চলুন আমরা সেই ফ্ল্যাটটি দেখব। আমরা মোটামুটি ফ্ল্যাটের কাছে চলে আসছি। একসাথে দুইটি এবং তিনটি বলতে পারেন ফ্ল্যাট অতি সত্বর বিক্রয় হবে সেনপাড়ায়। এই যে ব্যস্ততম এলাকা, এই যে দেখেন, এই যে senpara, এই যে সেন বরাবর এই যে এরশাদের বাসা এবং এই যে ঘাটের মধ্যে থেকে আমরা বরাবর চলে আসলাম। তলায় দুইটি ফ্ল্যাট বিক্রয় হবে এবং পঞ্চম তলায় পিছন সাইড এবং দ্বিতীয় তলা এবং ষষ্ঠ তলায় ফ্রন্ট সাইড এবং পঞ্চম তলায় পিছন সাইড তিনটি ফ্ল্যাট বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে সরজমিনে সে ফ্ল্যাটের আন্তবন্ত সব কিছু দেখাবো, আমরা ভিতরে নিয়ে যা সব কিছু দেখাবো। এই যে বিল্ডিং, এই যে দেখেন, এই যে সামনে বরাবর ঘাটের মধ্যে চলে আসলো, ঠিক পাশাপাশি এই যে মিলন মোড়, মিলন মোড় এই যে দেখা যাচ্ছে এবং আশেপাশে দেখেন বিল্ডিং অলরেডি মোটামুটি হচ্ছে। ঠিক আমরা চলেন ভিতরে যাব। ভিতরে যে আমরা সম্পূর্ণ ফ্ল্যাটের অবস্থান সব কিছু আমরা আপনাদেরকে দেখাবো। তিনটি ফ্ল্যাটের অবস্থান দেখাবো, দ্বিতীয় তলায় ফ্রন্ট সাইড, ষষ্ঠ তলায় ফ্রন্ট সাইড এবং পঞ্চম তলার পিছন সাইড। আমরা এখন ফ্ল্যাটের ভিতরে যাব। এখানে আপনাদেরকে বলে নিই, ফ্ল্যাটের দ্বিতীয় তলায়, এখানে দ্বিতীয় তলায় ফ্ল্যাট বিক্রি হবে। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড রোড প্লেস এবং ছয়তলাও একটি ফ্ল্যাট বিক্রি হবে, ওটাও ফ্রন্ট সাইড। এবং ঠিক পাঁচতলাও, এই ফ্লোরের পাঁচতলাও আমরা সেই দোতলা স্কোয়ার ফিট এবং সম্পূর্ণ আমরা দেখব এবং সম্পূর্ণ রেডিমেড। এই যে আমরা মোটামুটি এসে ঢুকে এসে যে আমাদেরকে বাইরে যেতে হবে, যে বাইরে উঠতে হবে, যে বাইরে সিঁড়ি দিয়ে উঠতে হবে, বেশিক্ষণ লাগে না। এই যে সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, উঠেই একটু টার্ন নিয়েই এই যে আমরা মোটামুটি আপনাদেরকে দ্বিতীয় তলায় যে ফ্ল্যাটের কথা বলছি, এই ফ্ল্যাটের অবস্থান, এই যে মোটামুটি এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাটটা মোটামুটি উঠে আসছে।
দুইতলা আপনারা যারা সুন্দর লোকেশন এবং প্রাইম লোকেশন সেনপাড়ায়, এই যে দুইতলা আসলে সহজে পাওয়া যায় না। দুইতলা একটা Flat বিক্রয় হবে ৮০০ স্কোয়ার ফিট। এই যে আমরা নিচ থেকে উঠে আসলাম, এই যে নিচ থেকে উঠে এসে আমরা এই যে সামনে থেকে আমরা সামন থেকে আপনাদেরকে লুকিংটা দেখাচ্ছি। এখানে আরেকটু বিষয় আপনাদেরকে বলে নিই, সেম পজিশনে আপনি দুইটি, আপনারা যারা নিতে চান সরজমিনে এসে দুইটি Flat বিক্রয় হবে। দোতলায় এই ফ্ল্যাটটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং ঠিক এই বিল্ডিংয়ের ছয়তলায় আরেকটি একে সেম ফ্ল্যাটটি বিক্রয় হবে। আমরা আপনাদেরকে এই দ্বিতীয় তলায় যারা সুন্দর একটা লোকেশন এবং প্রাইম লোকেশন বলে যাদেরকে, সেই ভিডিওটি আমরা আপনাদেরকে দেখাবো। যে দেখেন আমরা মোটামুটি ঢুকতেছি, এই যে ঢুকে যে ফ্ল্যাটের দ্বিতীয় তলায় ফ্ল্যাটটি, এই যে দেখেন মোটামুটি সামনে মোটামুটি ভালো বড় পজিশন। এই যে দেখেন, এই যে মোটামুটি আমরা আপনাদেরকে সম্পূর্ণ রুমগুলো দেখাচ্ছি। এখানে আসলে ভাড়া আছে, ভাড়া আসে বিধায় এটা চলে যাবে, সমস্যা নেই, এটা এমার্জেন্সি বিক্রি করা হবে। এবং সবচেয়ে বিষয় হচ্ছে দুইতলা রেডিমেড, এরকম দুইতলা Flat সহজে পাওয়া যায় না এবং এইরকম লোকেশনে সহজে পাওয়া যাবেও না আমার বিশ্বাস। আপনারা যারা নিতে চান এরকম সামনে দেখেন বড় বড় বিল্ডিং অলরেডি হচ্ছে এবং এই বিল্ডিংটা অনেক আগে মোটামুটি হয়েও গেছে। এবং এই বিল্ডিংটা ঠিক দোতলায় পজিশনে আসলে এমনি ডিমান্ড, দোতলার Flat পাওয়া আসলেই খুব ডিমান্ড। তাই অতি সত্বর যোগাযোগ করুন। যারা নিতে চান সরাসরি সরজমিনে এসে ফ্ল্যাটটি দেখুন এবং সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা এই ফ্ল্যাটটি নিতে পারবেন। এই ৮০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা যারা নিতে চান সরাসরি চলে আসুন। তাই অতি সত্বর যোগাযোগ করুন। এবং এই রকম দ্বিতীয় তলা, চতুর্থ তলা এবং Flat ক্রয় বিক্রয়ের জন্য আপনারা যদি ক্রয় করতে চান তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে রাখুন আপনারা কোন লোকেশনে চান আমাকে জানান, তাহলে আমরা লোকেশন অনুযায়ী আমরা সুন্দর লোকেশন অনুযায়ী আমরা আপনাদেরকে। আমরা এতক্ষণ যে ফ্ল্যাটের কথা বলছি যে আমরা মোটামুটি ফ্ল্যাটে পাঁচতলায় চলে আসছি। এই যে পাঁচতলা, এই যে পাঁচতলার এই ফ্ল্যাটটি খুব সুলভ মূল্যে বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান আমরা ভিতরে সব পজিশনটা দেখাবো। এই যে দেখেন Flat, এই যে এখান থেকে আরও উপরেও ছাদে যাওয়া যাবে। আমরা নিচ থেকে আপনাদেরকে যে আশাটা দেখালাম, এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি। এই যে এটা যে দেখেন একটা বড় রুম, এই যে এইখানে একটা দেখেন বড় রুম, বড় রুম হওয়ার পর দেখেন তারপরে এইখানে একটা বড় রুম অলরেডি মোটামুটি আছে। এই রুমে সুন্দর এই পরিবেশে এই যে এটা মোটামুটি রান্নাঘর, ঠিক আছে। এই যে আমরা এই দিক দিয়ে বের হয়ে আসলাম, খুব সুন্দর লোকেশন এবং ভালো পরিবেশে এই ফ্ল্যাটটির অবস্থান। Rangpur শহরে আপনারা অবশ্যই চেনেন senpara, এটা ভালো একটা পজিশন। সেই পজিশনে এই ফ্ল্যাটটি খুব সুলভ মূল্যে বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান সরাসরি মালিকের মাধ্যমে আপনি এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। এই যে একটা বাথরুম দেখেন, মোটামুটি সব কিছু একে রেডিমেড। এই যে বাথরুম দেখেন পরিষ্কার, সব কিছু রেডিমেড। এই যে বাইরে আপনার একটা বাইরের বারান্দা, এই যে রুমটা দেখেন কমন বেড, এই যে পাশে এখানে মাস্টার বেড, এটা মোটামুটি এই মাস্টার বেড, এই জাস্ট এই রুম ফ্ল্যাটটি বিক্রয় হবে, পাঁচতলার এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। Rangpur শহরের প্রাণকেন্দ্র এটা senpara বলে, যেটা এরশাদের বাসা যেতে এবং Grandhottelmoor থেকে মাত্র 1 মিনিটের পথ। আপনার এই ফ্ল্যাটটি যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনার মালিকের নাম্বার সরাসরি যোগাযোগ করে সরজমিনে এসে ফ্ল্যাটের সব সম্পূর্ণ অবস্থান দেখে আপনার ফ্ল্যাটটি ক্রয় করতে হবে। ধন্যবাদ। এরকম নতুনত্ব ভিডিও নিতে চাইলে, নতুনত্ব ফ্ল্যাটের পজিশন ফ্ল্যাট নিতে চাইলে আপনি আমার কমেন্ট করুন এবং আমাকে রিং করে আমাকে জানাতে পারেন। তাহলে আমরা নতুনত্ব ভিডিও নিয়ে, নতুনত্ব ফ্ল্যাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে চলে আসব, আপনাদের কাছে উপস্থাপন করব। যেন আপনারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিনিয়ত যেন আপডেট পেতে পারেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন আর নতুন।